আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অনুশীলনী 5.4-এর গ.সা.গু নির্ণয় এই অঙ্কগুলোর সমাধান করব। তো প্রথমে আমাদের 17 নম্বর যে অঙ্কটা আছে সেটা হচ্ছে 3a cube b square c comma 6a b square c square। তো আমরা জানি যে গ.সা.গু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ যে সবচেয়ে বড় যে কমন সংখ্যাটা সেটাই হবে গ.সা.গু। তো আমরা এই 3a cube b square সিকে যদি আমরা ভেঙে লিখি তাহলে এটা আমরা লিখতে পারি 3 গুণ এ কিউব মানে এ তিনবার পাশাপাশি লিখে গুণ করা, তাহলে এ গুণ এ, এটা হচ্ছে এ কিউব, আর বি স্কোয়ার মানে হচ্ছে বি পাশাপাশি দুইবার লিখে গুণ করা, বি আর সি, ঠিক আছে, গুণাকার সি থাকবে এটা। তারপরটা হচ্ছে 6a b square c square। তো আমরা এই সিক্সকে লিখতে পারি 3 দুগুণে 6, অর্থাৎ 2 গুণ 3, 2 ইন্টু 3 গুণ এ, আর বি স্কোয়ার মানে হচ্ছে দুইটা বি পাশাপাশি লিখে গুণ করা, বি স্কোয়ার, আর সি স্কোয়ার মানে দুইটা সি পাশাপাশি লিখে গুণ করা। তো এখানে গ.সা.গু হচ্ছে গরিষ্ঠ, গরিষ্ঠ মানে সবচেয়ে বড়, আর সাধারণ মানে হচ্ছে কমন, যে আমাদের কমন যে সংখ্যাগুলো থাকবে সেগুলো মিলিয়ে হবে আমাদের গ.সা.গু। তাহলে আমরা লিখব সুতরাং গ.সা.গু সমান, এখানে যে কমন উৎপাদকগুলো আছে বা কমন যে সংখ্যাগুলো আছে, যেমন এখানে 3 আছে, এখানে 3 আছে, তাহলে এটা 3 কমন যাবে, তারপরে এখানে এ কমন যায়, তাহলে গুণ এ, তারপর হচ্ছে বি, এটা কমন যায়, এটা কমন যায়, দুইটা বি কমন যায়, তাহলে বি, তারপর হচ্ছে সি একটা কমন যায়, তাহলে সি। তো আমরা যদি গুণাকার লিখি 3 এ আর বি আর বি গুণ করলে দুইটা বি পাশাপাশি গুণ করলে হয় বি স্কোয়ার, আর তারপর হচ্ছে সি। আমরা এটা একসাথে লিখলে হবে 3a b square c, তাহলে গ.সা.গু হচ্ছে 3a b square c। 18 নম্বর অঙ্কটা হচ্ছে 5a b square x square comma 10a square b y square। তো আমরা এই 5a b square x square যদি আমরা ভেঙে ভেঙে লিখি তাহলে এটা লেখা যায় 5 into a b square লেখা যায় বি গুণ বি, আর এক্স স্কোয়ার লেখা যায় এক্স গুণ এক্স। তারপর হচ্ছে 10a square b y square, এটাকে যদি আমরা হচ্ছে ভেঙে লিখি তো 10কে লেখা যায় 5 দুগুণে 10, 2 ইন্টু 5, আর এ স্কোয়ার লেখা যায় এ গুণ এ গুণ বি, তারপর ওয়াই স্কোয়ার লেখা যায় ওয়াই গুণ ওয়াই। তো গ.সা.গু হচ্ছে সাধারণ গুণনীয়ক আর কি, যেগুলো কমন। তো আমরা এখন কমন সংখ্যা বের করবো এখানে। তো এখানে যেমন 5 কমন আছে, এখানে এ কমন আছে, তারপরে বি কমন আছে, এক্স ওয়াই কমন নাই, ঠিক আছে। তো এগুলো হবে গ.সা.গু। তার মানে সুতরাং গ.সা.গু সমান এই যে এখানে 5 আছে, এখানে 5 আছে, তো আমরা গোল চিহ্ন দিয়ে শনাক্ত করলেও হবে আর না করলেও হবে। তো 5 কমন এখানে, তারপর এখানে এ কমন 5a, তারপর হচ্ছে বি কমন, এখানে এক্স আছে, এখানে এক্স নেই, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই নেই, তাহলে গসাগু হচ্ছে 5ab, এটাই হচ্ছে উত্তর। তো 19 নম্বরের যে অঙ্কটা আছে সেটা হচ্ছে 3a square x square comma 6ax y square comma 9ay square। তো এখানে তিনটা রাশি আছে, ঠিক আছে। তো আমরা প্রথমটাকে লিখতে পারি 3a square x স্কোয়ারকে আমরা লিখতে পারি 3 গুণ এ স্কোয়ার মানে এ গুণ এ, আর এক্স স্কোয়ার লিখতে পারি এক্স গুণ x। 6ax y square এটাকে আমরা লিখতে পারি 3 দুগুণে 6, 2 গুণ 3 এ গুণ এক্স, তারপর হচ্ছে ওয়াই গুণ ওয়াই, ওয়াই স্কোয়ার লেখা আছে ওয়াই গুণ ওয়াই, তারপর হচ্ছে 9a y square সমান আমরা লিখতে পারি 3 গুণ 3, 9কে আমরা ভেঙে লিখতে পারি 3 ইন্টু 3, আর এটা হচ্ছে এ ওয়াই স্কোয়ার লেখা যায় ওয়াই গুণ ওয়াই। তো এখানে আমরা দেখবো যে কমন কোনগুলো আছে, ঠিক আছে। তো এইখানে 3 আছে কমন, এর এখানে 3 আর এখানে 3, এই তিনটা হচ্ছে কমন 3, ঠিক আছে। তো আমরা গোল দাগ দিয়ে দিলেও হবে আর না দিলেও হবে, অবশ্য জাস্ট বোঝার জন্য আমরা গোল চিহ্ন দিলাম। আর এখানে এ একটা কমন আছে, আর এখানে এক্স কমন নাই, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তবে এখানে এক্স নাই, এই দুইটাতে ওয়াই আছে, এটাতে ওয়াই নাই, তাহলে কমন হবে এই 3 আর এ কমন, ঠিক আছে। তাহলে আমরা লিখব সুতরাং গসাগু, গসাগু হচ্ছে যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ কমন যে সবচেয়ে বড় যে কমন গুণনীয়কগুলো আছে সেগুলি আমরা বিবেচনা করব। তাহলে শুধু লিখব যে সুতরাং গসাগু সমান 3a, এটাই হচ্ছে উত্তর। তো 20 নম্বর যে অঙ্কটা সেটা হচ্ছে 16a cube x to the power 4 y comma 40a square y cube x comma 28a x cube। তো এখানে তিনটা রাশি আছে, তো এগুলোকে আমরা ভেঙে ভেঙে লিখবো। তো আমরা 16কে লিখতে পারি 4 4 16, আবার 4কে আমরা লিখতে পারি 2 দুগুণে 4, অর্থাৎ 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। আর এ কিউবকে লিখতে পারি তিনবার লিখে গুণ করতে পারি a cube, x to the power 4কে আমরা এক্স চারবার পাশাপাশি লিখে গুণ করতে পারি গুণ, তারপর হচ্ছে ওয়াই, তারপর হচ্ছে 40, 40কে আমরা লিখতে পারি 5 গুণ 8, 5 আটা 40। তো আমরা এটাকে 8কে লিখতে পারি 2 দুগুণে 4, 4 দুগুণে 8 আর 5 আটা 40। আর এ স্কোয়ারকে লিখতে পারি ভেঙে এ গুণ এ, ওয়াই কিউবকে লিখতে পারি ওয়াই গুণ ওয়াই গুণ ওয়াই, তারপর হচ্ছে এক্স, তারপর হচ্ছে 28কে আমরা লিখতে পারি 4 সাতা 28। তো আমরা 4কে লিখি 2 দুগুণে 4 গুণ 7, 4 সাতা 28, তারপর হচ্ছে এ, তারপর এক্স কিউব লিখতে পারি এক্স গুণ এক্স গুণ এক্স। তো এবার হচ্ছে আমরা কমন সংখ্যাগুলো বের করবো এখানে, যে কোনগুলো কোনগুলো কমন যায়।
তো এখানে হচ্ছে 2 কমন যায়, 2 যে উৎপাদকটি বা গুণনীয়কটি সবগুলো হচ্ছে রাশির মধ্যে আছে, তাহলে লিখতে পারি 2, আর এই 2ও কমন যায়, তো 2 গুণ 2, আর এখানে হচ্ছে এ কমন যায়, একটা এ কমন যায়, ঠিক আছে, আর এখানে হচ্ছে এক্স একটা কমন যায়, গুণ এক্স, আর এখানে এই দুইটাতে ওয়াই আছে, এটাতে ওয়াই নেই, তো ওয়াই কমন যায় না, ঠিক আছে। তো আমরা যদি হিসেব করি 2 দুগুণে 4 আর এ গুণ এক্স, তাহলে 4ax, তাহলে এটাই হচ্ছে উত্তর। তো এখানে 21 নম্বর যে অঙ্কটা আছে সেটা এখানে দুইটা রাশি আছে, একটা হচ্ছে A square plus A B comma A square minus B square. তো আমরা লিখতে পারি, তো এ স্কোয়ার প্লাস এ বিকে আমরা লিখতে পারি, এখানেও এ আছে এখানেও এ আছে, তো আমরা এখান থেকে একটাই কমন নিতে পারি। তো এ কমন নিলে এটা হবে এ প্লাস বি, আর এটা হচ্ছে A square minus B square. তো আমরা একটা সূত্র জানি, A square minus B square সমান A plus B A minus B, উৎপাদকের যেটা সূত্র। তো আমরা এটাকে লিখতে পারি A plus B A minus B. তো গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ কমন যে সংখ্যাগুলো বা উৎপাদকগুলো সেগুলো আমরা নিতে পারবো। তো এইখানে হচ্ছে এ প্লাস বি আছে, এখানেও এ প্লাস বি আছে, তাহলে এটা হচ্ছে কমন সাধারণ, তো আমরা এটাকে হচ্ছে গসাগু নির্ণয় করতে পারবো। তাহলে আমরা সুতরাং গসাগু, তো গসাগু হচ্ছে কি এ প্লাস বি। 22 নম্বর যে অঙ্কটা আছে সেটা হচ্ছে X cube Y minus X Y cube comma X minus Y whole square. তো আমরা এই রাশিগুলোকে যদি লিখি, X cube Y minus X Y কিউবকে আমরা লিখতে পারি, এখানে এক্স ওয়াই আছে এখানেও এক্স ওয়াই আছে, তাহলে আমরা উভয় দিক থেকে এক্স ওয়াই কমন নিতে পারি। তো এখান থেকে এক্স ওয়াই কমন নিলে হবে এক্স স্কোয়ার, অর্থাৎ এখানে এক্স তিনটা আছে, আমরা এক্স আর ওয়াই কমন নিলে এক্স এখানে দুইটা থাকবে, মাইনাসের মাইনাস, এখানে এক্স ওয়াই আছে, তো এক্স ওয়াই কমন নিলে ওয়াই দুইটা থাকবে, ওয়াই স্কোয়ার, তাহলে এটা হলো এক্স ওয়াই। আর X square minus Y square আমরা লিখতে পারি, যেটা একটা সূত্র A square minus B square সমান A plus B A minus B, তাহলে এটা হবে X plus Y X minus Y, এটাকে আমরা ভাঙাতে পারি। তারপর 2 নম্বর যে রাশিটা হচ্ছে সেটা হচ্ছে X minus Y whole square, X minus Y whole square, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই দুইবার পাশাপাশি লিখে গুণ করা, তো আমরা লিখতে পারি X minus Y into X minus Y. তো এবার আমরা দেখব যে সাধারণ গুণনীয়ক কোনগুলো বা সাধারণ উৎপাদক কোনগুলো। তো আমরা দিলাম X cube Y minus X Y কিউবের মধ্যে হচ্ছে এক্স মাইনাস ওয়াই আছে, আবার হচ্ছে X minus Y whole square মধ্যে কি এক্স মাইনাস ওয়াই সাধারণ হিসেবে আছে, তাহলে গসাগু হবে এক্স মাইনাস ওয়াই। সুতরাং গসাগু এক্স মাইনাস ওয়াই, এটাই হচ্ছে আনসার। 23 নম্বর অঙ্কটা হচ্ছে X square plus 7 X plus 12 comma X square plus 9 X plus 20। তো এখানে দুইটা রাশি আছে, প্রথম রাশিটা হচ্ছে x square plus 7x plus 12। তো এটাকে আমরা এমনভাবে ভাঙাবো, মানে বিশ্লেষণ করব যাতে 7x আমরা যোগ করে 7x পাই, যোগ করে বা বিয়োগ করে 7x পাই এবং গুণ করে কি 12 পাই। তো আমরা 7 কীভাবে বানাতে পারি? 4-এর সাথে 3 যোগ করলে 7 হয়, আর 3 আর 4 গুণ করলে 12 হয়। তাহলে এটাকে আমরা লিখতে পারি x square plus 4x plus 3x plus 12। অর্থাৎ এই 7xকে আমরা লিখতে পারি 4x plus 3x, অর্থাৎ 4টা এক্স আর 3টা এক্স মিলে হয় 7টা এক্স। অর্থাৎ এখানে বাড়তি আমরা কিছুই করিনি, জাস্ট হচ্ছে এটাকে ভেঙে লিখলাম, ঠিক আছে। আর 4 আর 3 গুণ করলে 12 হবে। তো আমাদেরকে এরকম যে রাশি থাকলে আমাদের কি করতে হবে, যে মাঝখানে যেটা থাকবে যে এক চলক বিশিষ্ট সেটাকে হচ্ছে আমরা যোগ বা বিয়োগ করে পাবো এবং পাশে যে সংখ্যাটা থাকবে সেটা আমরা গুণ আকারে পাবো, ঠিক আছে। অর্থাৎ 7x হচ্ছে যোগ করে বা বিয়োগ করে পাবো আর 12 হচ্ছে গুণ করে পাবো। তাহলে আমরা 7 লিখতে পারি 4 যোগ 3, আর 4 আর 3 গুণ করলে কত হবে? 12 হবে। তো এটা আমাদের মাথায় রাখতে হবে। তো এক্স স্কোয়ার, এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, 4x এর মধ্যে এক্স আছে, তাহলে আমরা এক্স কমন নিব। তাহলে এক্স কমন নিলে হবে এক্স প্লাস 4, তারপর হচ্ছে প্লাস এখানে 3 আছে আর 12-র মধ্যেও 3 আছে। তো 12কে যদি আমরা ভাঙাই তাহলে হবে 3 4 12, অর্থাৎ 12-র মধ্যেও 3 আছে, এখানেও 3 আছে, তাহলে আমরা 3 কমন নিতে পারি। তাহলে 3 কমন এক্স প্লাস 4। আর আমাদের উৎপাদকে বিশ্লেষণ করার সময় একটা বিষয় মাথায় রাখতে হবে যে সব সময় আমাদের যে মাঝখানে যে আসবে যেটা সেটা কমন আকারে থাকবে এক্স প্লাস 4, এখানেও এক্স প্লাস 4 থাকবে। আর যদি না হয় তাহলে বুঝতে হবে যে আমাদের অঙ্কে ভুল আছে, ঠিক আছে। তো এখন এটা কমন, তো আমরা এটা লিখতে পারি এক্স প্লাস 4, আর এই এক্স প্লাস 3 মিলে আরেকটা হবে, সেটা হবে এক্স প্লাস 3। তো দ্বিতীয় রাশিটা হচ্ছে x square plus 9x plus 20। তো এটাকে আমরা লিখতে পারি x square plus 5x plus 4x plus 20, অর্থাৎ 5x plus 4x লিখলে হয় 9x, যোগ করলে 5টা এক্স আর 4টা এক্স মিলে হয় 9টা এক্স, আর 4 আর 5 গুণ করলে 20 হবে। তো যাতে আমাদের এই প্যাটার্নটা মিলে যে গুণ করে আমরা 20 পাবো আর যোগ করে আমরা 9 পাবো, ঠিক আছে। তো এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তো আমরা এক্স কমন নিতে পারি। তো এক্স কমন নিলে এক্স প্লাস 5, তারপর হচ্ছে এখানে 4 আছে, 4x, তো 4x মধ্যে 4 আছে, 20-এর মধ্যে কি 4 আছে, 4 5 20, আমরা 20কে লিখতে পারি 4 ইন্টু 5, তো অর্থাৎ 20-এর মধ্যে কি 4 এবং 5 আছে, তো এখানে 4 আছে, তো আমরা 4 কমন নিতে পারি। তো 4 কমন নিলে এক্স প্লাস 5, দুইটা একরকম থাকবে, তো আমরা এক্স প্লাস 5 আর এক্স প্লাস 5 কমন, তো একটা লিখবো এক্স প্লাস 5 আর একটা হচ্ছে এক্স, এটা আর এটা মিলে এক্স প্লাস 4। তো গসাগু হচ্ছে যে সাধারণ যে গুণনীয়ক বা উৎপাদক যেটা থাকবে, তো এখানে প্রথম রাশিতে এক্স প্লাস 4 উৎপাদক হিসেবে আছে, দ্বিতীয় রাশিতেও এক্স প্লাস 4 উৎপাদক হিসেবে আছে, তাহলে দুইটা হচ্ছে কি সাধারণ বা কমন, তাহলে গসাগু হবে এক্স প্লাস 4। তাহলে সুতরাং গসাগু সমান এক্স প্লাস 4, এটাই উত্তর।
24 নম্বর যে অঙ্কটা আছে সেটা হচ্ছে a cube minus a b square comma a to the power 4 plus 2 a cube b plus a square b square। তো এখানে দুইটা রাশি আছে, তো আমরা রাশিগুলো লিখবো এবার। তো দ্বিতীয় রাশিতে যেমন a to the power 4, এখানে এ আছে, তারপর হচ্ছে 2 এ কিউব বি, এখানেও এ আছে, তারপরে plus a square b square, এখানেও এ আছে। তো এখান থেকে যেটা কমন যায় সেটা হচ্ছে এ স্কোয়ার কমন যায়, এই তিনোটা হচ্ছে এ থেকে এ স্কোয়ার কমন যাবে। তো আমরা যদি a to the power 4 থেকে এ স্কোয়ার কমন নেই তাহলে এটা হবে এ স্কোয়ার থাকবে প্লাস এই এ কিউব থেকে এ স্কোয়ার কমন নিলে এ থাকবে, তাহলে এটা হবে 2 a b plus a square b square থেকে এ স্কোয়ার কমন নিলে থাকবে শুধু বি স্কোয়ার, তাহলে এটা হবে a square bracket a square plus 2 a plus b square। তো a square plus 2 a b plus b square একটা সূত্র আছে, সেটা হচ্ছে a plus b whole square। আমরা জানি যে a plus b whole square সমান a square plus 2 a b plus b square। তাহলে a square plus 2 a b plus b square আমরা লিখতে পারি a plus b whole square, যেরকম সূত্র এটা সমান এটা লিখতে পারি। তাহলে এটা হবে a square a plus b whole square। আবার a plus b whole square সমান এ প্লাস বি দুইবার লিখে গুণ করা, তাহলে আমরা লিখতে পারি a square a plus b a plus b। তো আবার এখানে আমরা এ স্কোয়ারকে লিখতে পারি a dot a, a plus b a plus b। তো গসাগু হচ্ছে যে সাধারণ গুণনীয়ক, যেটা যে সাধারণ থাকবে সেগুলো আমরা বের করব। যেমন এখানে এ আছে, এখানেও এ আছে, এখানে এ প্লাস বি আছে, এখানেও এ প্লাস বি আছে, তাহলে এগুলো হচ্ছে সাধারণ। তাহলে গসাগু হবে a into a plus b। তাহলে লিখব সুতরাং গসাগু সমান a into a plus b, তাহলে এটা হচ্ছে উত্তর। এখানে 25 নম্বর যে অঙ্কটা আছে সেটা হচ্ছে a square minus 16 comma 3 a plus 12 comma a square plus 5 a plus 4, অর্থাৎ এখানে তিনটা রাশি আছে। এখানে প্রথম রাশি এ স্কোয়ার মাইনাস 16, তো আমরা এটাকে লিখতে পারি a square minus 4 square, অর্থাৎ আমরা এটাকে a square minus b square সূত্র বানাবো। যেমন এটা হচ্ছে a square minus b square সমান a plus b a minus b। তো এটাকে আমরা লিখতে পারি a plus 4 a minus 4। দ্বিতীয় রাশি হচ্ছে 3 a plus 12, তো এখানে 12-র মধ্যে হচ্ছে 3 আছে, আমরা জানি যে 3 4 12, তো অর্থাৎ 12-র মধ্যে 3 আছে, এখানেও 3 আছে, তাহলে আমরা 3 কমন নিতে পারি, এটা হবে 3। তো 3 এ থেকে 3 কমন নিলে এ থাকবে, প্লাস 12 থেকে 3 কমন নিলে থাকবে 4, অর্থাৎ 3 ইন্টু এ প্লাস 4।
তৃতীয় রাশি হচ্ছে a square plus 5 a plus 4। তো এটাকে আমরা লিখতে পারি a square plus 4 a plus a plus 4, অর্থাৎ চারটায় আর একটা এ, মোট পাঁচটা এ, আর গুণ করলে চার একে চার। তো এখানে এ স্কোয়ার, এখানে এ আছে, ফোরের মধ্যেও এ আছে, তাহলে আমরা এ কমন নিব। তো সবসময় মনে রাখতে হবে দ্বিঘাত সমীকরণে যেটা স্কোয়ার থাকবে যেটার উপর সেখান থেকে একটা এ বা এক্স কমন যাবে, যেটাই থাকুক, এক্স থাকলে এক্স কমন যাবে, এ থাকলে এ কমন যাবে। তাহলে আমরা এখান থেকে এ কমন নিব, তাহলে এ কমন নিলে হচ্ছে এ প্লাস ফোর আর প্লাস এখানে এর সাথে মনে মনে গুণাকারে এক আছে, ঠিক আছে, আর চারের সাথে মনে মনে গুণাকারে এক আছে, তাহলে আমরা ওয়ান কমন নিতে পারি, ঠিক আছে, ওয়ান বাই এক কমন নেব, তো ওয়ান এ প্লাস ফোর, তাহলে এখানে a plus four a plus four এটা কমন আকার হবে, তাহলে একটা লিখবো এ প্লাস ফোর আর এ প্লাস ওয়ান মিলে হবে একটা উৎপাদক এ প্লাস ওয়ান। তো এবার দেখবো আমরা যে সাধারণ উৎপাদক কোনগুলো, ঠিক আছে। তো এখানে প্রথম রাশিতে এ প্লাস ফোর আছে, দ্বিতীয় রাশিতে হচ্ছে এ প্লাস ফোর আছে, তৃতীয় রাশিতে এ প্লাস ফোর আছে, অর্থাৎ এ প্লাস ফোরটা হচ্ছে সকল রাশির মধ্যে সাধারণ উৎপাদক হিসেবে আছে, তাহলে গসাগু হবে এ প্লাস ফোর। তাহলে সুতরাং গসাগু সমান এ প্লাস ফোর, এটা হচ্ছে উত্তর। 26 নম্বর অঙ্কটা হচ্ছে X Y minus Y comma X cube Y minus X Y comma X square minus two X plus one, অর্থাৎ এখানে তিনটা রাশি আছে, ঠিক আছে। প্রথম রাশি সমান এক্স ওয়াই মাইনাস ওয়াই, অর্থাৎ দুই দিকে হচ্ছে ওয়াই আছে এখানে উভয় দিকে, তো আমরা ওয়াইটা কমন নেব এখান থেকে, তো ওয়াই কমন নিলে এক্স মাইনাস ওয়ান হবে। দ্বিতীয় রাশি সমান X cube Y minus X Y, তো এখানে উভয় দিকে এক্স ওয়াই আছে, তো এখানে আমরা এক্স ওয়াই কমন নিতে পারি, তাহলে এক্স ওয়াই কমন নিলে এটা হবে, এখান থেকে এক্স ওয়াই কমন নিলে থাকবে এক্স স্কোয়ার, আর এখানে কিছু নাই মানে ওয়ান কমন আছে, ঠিক আছে এটা। তো এটাকে আবার আমরা এরকম লিখতে পারি X Y X square minus one square, অর্থাৎ ওয়ানের উপর স্কোয়ার করলে মান বাড়ে না, ওয়ানই থাকে। তো এটাকে আমরা একটা সূত্র করলাম আর কি, A square minus B square, তো এটাকে আমরা লিখতে পারি X Y into X plus one X minus one, এটাকে আমরা A square minus B square সূত্র A plus B A minus B আকারে লিখলাম। তৃতীয় রাশি সমান X square minus two X plus one, এটাকে আমরা লিখতে পারি X square minus X minus X plus one, অর্থাৎ বিয়োগের একটা এক্স আর বিয়োগের একটা এক্স হচ্ছে বিয়োগের দুইটা এক্স, আর বিয়োগে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ানে গুণ করলে হচ্ছে প্লাস ওয়ান হবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে এক্স কমন নেব উভয় দিক থেকে, তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নেব, তাহলে এটা হবে এক্স মাইনাস ওয়ান, আবার এখান থেকে হচ্ছে মাইনাস এক্স কমন নিলে, আচ্ছা মাইনাস ওয়ান কমন যাবে এখানে, এক্স আর প্লাস ওয়ান আছে, তো এক্সের সাথে মনে মনে গুণ আকারে ওয়ান আছে, ঠিক আছে, ওয়ান দিয়ে এক্সের গুণ দিলে এক্সই হয়, তাহলে এখান থেকে আমরা মাইনাস ওয়ান কমন নিব, তো মাইনাস ওয়ান কমন নিলে এটা হবে এক্স মাইনাস ওয়ান তো এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান কমন আকার আছে, তাহলে একটা লিখবো এক্স মাইনাস ওয়ান, আবার এখানে এক্স একটা মাইনাস ওয়ান একটা, তাহলে এখানে লিখবো এক্স মাইনাস ওয়ান। তো এখন আমরা দেখবো সাধারণ উৎপাদক হিসেবে কি আছে। তো প্রথম রাশিতে সাধারণ উৎপাদক হিসেবে আছে এক্স মাইনাস ওয়ান, দ্বিতীয় রাশির সাধারণ উৎপাদক হিসেবে আছে এক্স মাইনাস ওয়ান, এবং তৃতীয় রাশিতে সাধারণ উৎপাদক হিসেবে এক্স মাইনাস ওয়ান আছে, ঠিক আছে। তাহলে আমরা এটাকে লিখতে পারি যে গসাগু হচ্ছে এক্স মাইনাস ওয়ান, সুতরাং গসাগু সমান এক্স মাইনাস ওয়ান, এটা হচ্ছে উত্তর।